একটা সহজ এবং সিম্পল উপায়ে কীভাবে ভেটকি মাছের ফিশ ফ্রাই আমরা ঘরেই দোকানের মতো টেস্টি করে বানাতে পারি, তারই একটা ইজি একটা রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। তাহলে আর দেরি না করে রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর তার জন্য আমি কিছু ভেটকি মাছের ফিশ ফ্রাই পিস এভাবে নিয়ে নিয়েছি। আমি এগুলো দোকান থেকে কাটিয়ে এনেছি, ওদেরকে বললে ওরা এইভাবে আপনাদেরকে পাতলা পাতলা ফিশ ফ্রাই পিসগুলো কেটে দেবে। তাতে এখন ভালো করে ওয়াশ করে নিয়েছি জল দিয়ে। আর এখন অ্যাড করব অর্ধেকটা মতো লেমন জুস। লেবুটাকে আমি গোল করে কেটে হাফটা ওটাকে স্কুইজ করে রসটা এটার উপর দিয়ে দিচ্ছি। তারপর তাতে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো বা ক্রাশ করা গোলমরিচ, আর দেব স্বাদ মতো নুন। দিয়ে এগুলোকে একটু ভালো করে না মাখিয়ে রেখে দেব। কমসে কম 15-20 মিনিট টাইম থাকলে আপনারা এটা চেষ্টা করবেন মেখে একটু রেখে দেওয়ার। খুবই টেস্টি এবং সুস্বাদু রেসিপি, আর ঝটপট হয়ে যায়। আর যখন খুশি খুশি আমরা এগুলো বাড়িতে বানিয়ে খেতে পারি সহজেই। তাহলে একবার ফুল রেসিপিটা ভালো করে দেখে নিন। এভাবে মেখে নিলাম। অন্যদিকে আমি মিক্সি জারে একটা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা আদা টুকরো নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্ট একটা বাটিতে আমি শিফট করে নিচ্ছি। আর তাতে দেব কিছু ড্রাই মশলা, তাতে যাবে গরম মশলা পাউডার, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো তাতে রসুন বাটা। আমি রসুনটা মিক্সি জারে আগে দেইনি, আমার কাছে রসুন পেস্ট করা ছিল আলাদা করে, তাই আমি রসুন পেস্টটা এটাতে পরে মিশিয়ে নিয়েছি। আর দিচ্ছি তাতে 1 চামচ মতো কর্নফ্লোর, আর দিচ্ছি 1 চামচ মতো ময়দা বা রিফাইন্ড ফ্লোর। দিয়ে অল্প একটু জল দিয়ে 2 চামচ মতো একটা ব্যাটার বানিয়ে নেব ভালো করে মিশিয়ে। আর দিচ্ছি তাতে বিট নুন দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। ব্যাস, এইভাবে স্পুনের সাহায্যে একটা ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি, তাতে আমি দুটো ডিম দিয়ে দেব।
ব্যাস। আর তাতে অল্প পরিমাণ একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে রেসিপিগুলো। একটা ফর্কের সাহায্যে ভালো করে ডিমটাকে নুনের সঙ্গে মিক্স করে দিলাম, ব্যাস। আর অন্যদিকে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আমার কাছে ব্রাউন ব্রেড রাখা ছিল, 3-4 পিস মিক্সি জারে দিয়ে আমি পেস্ট করে, সরি ওটাকে গ্রাইন্ড করে পাউডার বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে মাছের পিস নিয়ে যে ব্যাটারটা আমরা বানিয়েছি মশলার, ওটাতে আমরা কোট করে মাছগুলোকে ভালো করে ডুবিয়ে তারপর আমি ডিমের যে মিক্সচারটা আছে তাতে মাছগুলোকে ভালো করে কোট করে তারপর তাতে আমি যে ব্রেড ক্রাম নিয়েছি ওটা দিয়ে ভালো করে কোটিং করে নেব, বাস। আর এইভাবে আমি আরেকটা মাছও আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিচ্ছি। প্লেটে এভাবে রেখে দেবো। সেম প্রসেস সবগুলোকে করতে হবে। প্রথমে মশলার বাটিতে ওটাকে ভালো করে উল্টে পাল্টে মশলা মাখিয়ে নিতে হবে। তারপর ওটাকে ডিমের গোলার মিক্সচারে ডুবিয়ে ডিমটা ভালো করে কোটিং করে নিতে হবে। আর লাস্টে ব্রেড ক্রাম যা রেখেছি বা বিস্কুটের গুঁড়ো যেটাই আপনারা অ্যাভেলেবেল থাকে তাতে দিয়ে ব্যাস এইভাবে আমরা এটাকে প্লেটে তুলে নিয়ে সবগুলোকে এভাবে বানিয়ে নেব। এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। এখন দেখুন একটা বক্স নিয়ে নিয়েছি, আর তাতে আমি 8 থেকে 9টা পিস মতো আমার হয়েছে এরকম ফিশ ফ্রাই। এগুলোকে একটা বক্সে এইভাবে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দেব। তাহলে কি হবে, ভালো করে মশলাটা এটার গায়ে লেগে যাবে এবং ভাজলে ওগুলো খুব দারুণ টেস্টি হয় খেতে। বাস ফ্রিজে রেখে দিলাম। এখন অন্যদিকে আধ ঘন্টা পর আমি এগুলোকে তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, আর দুটো দুটো করে পিস আমি ভেজে নিচ্ছি। সবগুলোকে আমি একসঙ্গে ভাজবো না। এভাবে আপনারা বক্সে করে ফ্রিজে 2-3 দিন এগুলোকে স্টোর করে রাখতেই পারেন। যখন মনে হচ্ছে বাড়িতে গেস্ট আসছে বা কোনো গেট টুগেদার হচ্ছে, 1-2 দিন আগে এগুলো রেডি করে আমরা বক্সের মধ্যে রেডি করে রেখে দেব। আর যখনই প্রয়োজন হবে গরম গরম ফ্রিজ থেকে ভেজে বাস সার্ভ করুন tasty tasty fish fry with kasundi. তাহলে eat healthy, stay healthy, take care and bye bye.